অনেক কমিটমেন্ট দিচ্ছি, কিন্তু সকল কমিটমেন্ট একটা জায়গায় গিয়ে ঠেকে যায়, সেটা হচ্ছে এখানকার যে পলিটিক্যাল কালচারটা। আপনি কখনোই এই ক্যাম্পাসকে রাজনীতির বাইরে রাখতে পারবেন না। যদি আমরা 19-এর ডাকসুর কথা বলি কিংবা 90-এর আমানুল্লাহ আমান ভাই কিংবা নুরুল হক নূর, সবাই কিন্তু হচ্ছে যে শুধু ডাকসুর ভিপি এই পদটাকে বিক্রি করে সেটা রাজনীতি নিজের ক্যারিয়ার তারা করেছে। তারা এখনও দেখেছে অনেকে ডাকসুকে কেন্দ্র করেছে, 2-3 বছর আগে তার শেষ হওয়া মাস্টার্স নতুন করেছে, এমপিল করতেছে কি আবার ডাবল এমপিল। এই যে সংখ্যার জায়গাটা শিক্ষার্থীদের মধ্যে, যে তারাও আবার নিজেদের দলীয় রাজনীতির জন্য আসতেছেন কিনা কিংবা নিজেদের নিজস্ব ক্যারিয়ার জন্য আসতেছেন কিনা, সেই জায়গায় যদি আমি আমার কথা বলি, আমি তো এখনও রেগুলার শিক্ষার্থী। এক বছর জেলে যাওয়ার কারণে এক বছর আমার লস হয়েছে, যার কারণে এখন আমি মাস্টার্স অধ্যয়নরত। তো সেই জায়গায় আমি দেখেন, আমি কিন্তু 5 আগস্ট যদি আগে বলেন গণরুম গেস্টরুমের বিরুদ্ধে কথাবার্তা বলতে গিয়ে, নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে কথাবার্তা বলতে গিয়ে আমাকে হল থেকে নেমে যেতে হয়েছে। 5 আগস্ট পরবর্তীতে আমরা একটা হচ্ছে সম্ভাবনা ছিল, কিংবা নানান নানান দিক থেকে পরামর্শ, নানান জাতি রাজনীতি যাও এই জায়গায় সেই জায়গায় যাও, আমরা চেষ্টা করছি না ক্যাম্পাস আমাদের একটা লক্ষ্য আছে, একটা উদ্দেশ্য আছে, যেটা আমরা 5 আগস্ট আগে পারি নাই। অনেক সময় দেখা যাচ্ছে বিসি প্রক্টর তাদের কাছে ঘন্টার পর ঘন্টা আমরা বসে থেকেছি। অনেক সময় দেখা যাচ্ছে আমার জীবনের প্রথম যে বিশ্ববিদ্যালয়ের যে কাজটা, সেটা হচ্ছে নারীদের জন্য টিএসসিতে নামাজের জায়গা তৈরি করা। আমি সেটা করেছিলাম, যেদিন তৈরি করতে যাচ্ছে ওই দিন কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আপনার বাধা দেওয়া হয়েছে, কিন্তু যেদিন তৈরি করতে গেছে এর পরের দিন কিন্তু ছাত্রলীগ আপনার ভেঙে দিয়েছিল। এই যে না পাওয়ার যে একটা হতাশা, না পাওয়ার যে আক্ষেপ, সে আক্ষেপটা গোছানোর জন্য আমি 5 আগস্ট পরবর্তী ক্যাম্পাসে রয়ে গেছি। শিক্ষার্থীদের যে কোনো বিপদ আপদে যে কোনো চেষ্টা করেছি, হলপাড়া বলে যে কোনো সংস্কার, আমার মনে হয় যে এতদিন আমি ইনফর্মালি করেছি, এখন ফর্মালি করার সুযোগ। যেটা বলতেছিলাম, দেখেন ডাকসুর ভিপি কিংবা ডাকসু আসলে কী কতটুকু কী করতে পারে। আপনি জানেন যে ডাকসুর প্রথমত কাজটা হচ্ছে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে মেলবন্ধন তৈরি করা, তাদের মধ্যে যে দূরত্ব আছে দূরত্বটা গুছিয়ে নিয়ে আসা, আমার দায়িত্ব সেটাই। আপনি দেখেন আমরা অনেকে অনেক কাজ করবো বলে অনেক কমিটমেন্ট দিচ্ছি, কিন্তু সকল কমিটমেন্ট একটা জায়গায় গিয়ে ঠেকে যায়, সেটা হচ্ছে এখানকার যে পলিটিক্যাল কালচারটা। আপনি এখানে আপনি যতই বলেন যে আমি এক্ষেত্রে পলিটিক্যাল মানে রাজনীতির রাহুগ্রাস মুক্ত রাখবো ক্যাম্পাসকে, একাডেমিক ক্যাম্পাস বানাবো, গবেষণা ভিত্তিক ক্যাম্পাস বানাবো, আমার মনে হয় সেটা সম্ভব। কারণ কি জানেন, আপনি কখনোই এই ক্যাম্পাসকে রাজনীতির বাইরে রাখতে পারবেন না। আপনাকে তাহলে কি করতে হবে, আপনাকে অবশ্যই ক্যাম্পাসে যে রাজনৈতিক কালচারে যে কাঠামোগত একটা পরিবর্তন আনতে হবে, যারা সরকারে বসে তাদের সদিচ্ছা যে মনোভাবটা তৈরি করতে হবে, এখানকার কাঠামো তৈরি করতে হবে। ডাকসুর বিপরীত অন্যতম একটা কাজ হচ্ছে এখানকার পলিটিক্যাল সেটেলমেন্টটা কেমন হবে সেটা হাজির করা, এখানে ছাত্র রাজনীতির ধরনটা কেমন হবে সেটা হাজির করা, শিক্ষক রাজনীতির ধরনটা কেমন হবে সেটা হাজির করা, শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়াটা কেমন সেটার মধ্যে সংস্কার নিয়ে আসা, আমার কাজ হবে সেটা। আমরা বলছি দেখেন, আমরা গণ অভ্যুত্থানের আগে আমরা একটা রাজনৈতিক কালচার এখানে দেখেছি, আমরা ছাত্র রাজনীতি এক এক ধরনের কালচার কাঠামো আমরা দেখেছি, কিন্তু শিক্ষার্থীরা যে আকাঙ্ক্ষা, যে তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে আগের পলিটিক্যাল কাঠামো এখানে আর এক্সিস্ট করতে পারে না। আপনি দেখেন অবশ্যই ছাত্র রাজনীতি অবশ্যই থাকবে, কিন্তু ছাত্র রাজনীতি যদি ছাত্রদের কল্যাণের জন্য হয় তাহলে অবশ্যই শিক্ষার্থীদের সে কল্যাণকে মাথায় রেখে, তাদের যে সেন্টিমেন্টকে মাথায় রেখে আমাকে এখানকার ছাত্র রাজনীতি কাঠামোটা চেঞ্জ করতে হবে। এই জন্য আমরা প্রস্তাবনা দিয়েছি যে আমাদের যেহেতু ছাত্র রাজনীতি করা ব্যক্তি সাংবিধানিক অধিকার, আমরা বলেছি ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি থাকবে। যেহেতু হল শিক্ষার্থীদের আবাসন, হলে রাজনীতি ফিরে গেলে তার যে দুর্বলতার জায়গাটা তাকে সেটার জন্য জিম্মি থাকতে হয়, ওই যে জিম্মিপনায় তাকে দাসত্ব জীবনে নিয়ে যাবে। আমরা যদি নির্বাচিত হই ৭৩ যে অধ্যাদেশ সেটা আমরা সংস্কার করবো। এই যে দলীয় বিষয় নিয়োগ হয়, এই যে আপনার প্রভোস্ট নিয়োগ হয়, আপনার বিভিন্ন ডিপার্টমেন্ট চেয়ারম্যান, শিক্ষক নিয়োগ হয়, এই নিয়োগগুলোতে আপনার পরিবর্তন আনতে হবে, সংস্কার আনতে হবে, তাহলে তারা শিক্ষার্থীদের উপর দায়বদ্ধ হবে। আপনি দেখেন আমরা প্রশাসনিক হয়রানির শিকার। আবিদ ভাই যেটা বললেন যে আমাদেরকে যখনই যা বলে যে লাঞ্চের পরে আসেন, এই যে প্রশাসনিক হেনস্থার শিকার, এটা কেন হয়? কর্ম এটা কি সিম্পল বিষয়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গা ১০০ বছরেও এখনও তার অচলায়তন পরিস্থিতি, এখনও অ্যানালগ জীবনে পড়ে আছে, কিন্তু অ্যানালগ যুগে পড়ে আছে। শুধু কেন হয় না জানেন? আবিদ ভাই একটা কথা বলছে, আমরা একটা সবসময় বলি যে এই বিশ্ববিদ্যালয় আমার জন্য প্রতিষ্ঠিত হয়েছেন, শিক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয়, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি উপেক্ষিত, সবচেয়ে বেশি নিষ্পেষিত, সবচেয়ে বেশি নির্যাতিত, কারণ আমার কোনো প্রতিনিধি নেই। এটাকে সিস্টেমেটিক্যালি প্রতিনিধিত্ব তৈরি করা হয়েছে। আপনি জানেন করোনার সময় কিন্তু নির্বাচন, আমি একটু শেষ করি।
কাদের, আপনার কাছে।
করোনার সময় আপনার নির্বাচন হয়, আমার নির্বাচন হয় না, কর্মচারীদের নির্বাচন হয়, কর্মচারীদের স্বার্থের জায়গাটা সমুন্নত থাকে, আমার জায়গাটা সমুন্নত থাকে না। আপনি দেখেন যার কারণে কি হয়, আমার বোনেরা ৫ আগস্টের পরেও একটা সিটের জন্য বিসির বাসভবনের সামনে প্রতীক অনশন করতে হয়। আমার বোন ১৪ জন কর্মচারী দ্বারা হেনস্থার শিকার হয়। আমার ভাই সাম্য আপনার ক্যাম্পাসের মধ্যে আপনার নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়, কিন্তু সাম্যর বিচার হয় না।